হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আছেন। বন্ধুরা, সরকার আজ বিএনপিকে নাকি অবহেলা করে কথা বলে, এরকমটা কিন্তু জানিয়েছে কিন্তু জয়নুল আবেদিন ফারুক। তিনি কিন্তু বলেছেন যে সরকার আজ বিএনপিকে অবহেলা করছে এবং অথচ আপনাদের পায়ের তলায় নাকি মাটি সরে যাচ্ছে, আওয়ামী লীগের নাকি পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এবং নাকি তারা নাকি সৎ আছে এবং ন্যায়ের পথে আছে, বিদেশে মাটিতেও নাকি নেত্রীর এক ছটাক, অর্থাৎ নেত্রী বলতে কিন্তু জামায়াতের কথা বলা হয়েছে এখানে, এক ছটাক জায়গাও জমিও নেই, এরকমটা কিন্তু আপডেট কিন্তু আমাদের সামনে চলে এসেছে। অবশ্যই কিন্তু আমরা বিস্তারিত কিন্তু এই বিষয়ে আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকুন এরকমই নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি কিন্তু সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক। তিনি কিন্তু বলেন যে এত বছরেও সাগর রুনি হত্যা চার্জশিট তৈরি করতে পারেন এই সরকার, অথচ তারা আইনের শাসন, স্মার্ট Bangladesh এর কথা বলেন, অথচ মানুষ এখন নির্ভয়ে ঘরে ঘুমাতে পারে না। যারা আজ মেগা প্রজেক্টের নামে কোটি কোটি টাকা লুটপাট করে তাদের পদত্যাগ হওয়া উচিত। এই সরকার জনগণের ভোটের সরকার নয়। ফারুক কিন্তু বলেন যে একদিকে বলে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণের কথা, অন্যদিকে বলে সিন্ডিকেট। যে সিন্ডিকেটের টাকা দিয়ে কানাডায় বাড়ি বানানো হয়, অথচ Bangladesh এর মানুষ একটা ডিম কিনে খেতে পারে না, মাংস কিনে খেতে পারে না, অথচ এসবের বিরুদ্ধে যখন আমরা কথা বলি তখন আগুন সন্ত্রাসের উপাধি দেওয়া হয়। কিন্তু ফারুক কিন্তু বলেছেন আরও যে স্বৈরাচার ক্ষমতায় থাকতে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে। মির্জা ফাখরুল, আপনাদের কাছে আমরা ক্ষমা চাই, জনগণ আমাদের সঙ্গে থাকলেও কেবল এই ষড়যন্ত্রের জন্য কিছু করতে পারছি না। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু স্বাধীনতা আন্দোলনে আয়োজিত মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে কিন্তু তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেছেন, এই সরকার যদি গণতন্ত্রে বিশ্বাস করতো তাহলে 2014 সালে 154 জন প্রতিনিধিকে বিনা ভোটে সংসদ সদস্য হিসাবে সে নির্বাচিত করতো না, দিনের ভোট রাতে করতো না। যে নির্বাচন কমিশন 2000 কোটি টাকা দিয়ে দামি নির্বাচন উপহার দিয়েছে, সেই নির্বাচনের সময় নির্বাচন কমিশনার ঘুমিয়েছিলেন। একের সময় এক এক সময় এক এক কথা বলছেন। বিএনপির এই নেতা আরও বলেন যে সরকার গণমাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করে না, যখন গণমাধ্যম স্বেচ্ছার হয় তখন গণমাধ্যম বন্ধ করে দেয় সরকার। যারা গণতান্ত্রিক নির্বাচন, সুষ্ঠু নির্বাচন বিশ্বাস করে না তাদেরকে বিশ্বাস করা যায় না। যে সরকার রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ সরকার, এই সরকারকে বিশ্বাস করা যায় না। সরকার জানে ব্যাংক লুট করতে, দুর্নীতি করতে, এ সরকার জনগণের ভোটের সরকার নয়। সরকার দিন দিন অবহেলিত হচ্ছে এবং তাদের পায়ের মাটি সরে যাচ্ছে। এ সময় কিন্তু মানববন্ধনে বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ কিন্তু আয়োজক সংগঠনের নেতাকর্মীরা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আমাদের এই জয়নুল আবেদিন ফারুক যে বলেছেন সেই বিষয়ে আপনাদের কি মতামত সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্টে জানিয়ে দিন।